নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবীं নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার চব্বিশ। উৎসিদেয়ুরিমে লোকাঃ ন কুর্যাম কর্ম চেদহं শঙ্করস্য চ কর্তাস্যাম উপহন্যামি মা প্রজাঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পাঠটুকু হচ্ছে উৎসিদেয়ুরিমে লোকা, এইটুকুনি। হ্যাঁ, এটুকু আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে বলবো। সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য। আর কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলি উচ্চারিত হবে। আচ্ছা, প্রথম লাইনে প্রথম পার্টটুকু হচ্ছে আচ্ছা উৎসি দেউরিমি লোকা, হুম, এইটা। এবার আমি এটাকে দেখবো যে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। উৎসি খণ্ডত্ব আছে, খণ্ডত্ব থাকলে পাশের ক্যালেন্ডারে সাত নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তো এখানে আহ সেজন্য উথটা আহ এইভাবেই বলতে হবে। তয় খণ্ডত্বটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে এই শব্দ অক্ষরটা তৈরি হলো উথ। হুম, এবং সিটা যেমন আছে তেমন, দেটা যেমন আছে তেমন, উটা যেমন আছে তেমন, রিমে যেমন আছে তেমন। তাহলে শব্দটা কি পেলাম? উৎ সি দেয়ু রিমে। আচ্ছা, এর পরের শব্দটা আছে লোকা। এখানে বলে রাখি, এই লোকাতে আমি লাল দিয়েছি কেন? তার কারণ এটাকে অরিজিনাল শব্দ বোঝানোর জন্য। এই লোকাতে যখন আমি ভাঙছি, ভাঙা মানে এই লাইনটা আমার প্রথম লাইন হিসেবে, পংক্তির প্রথম লাইন হিসেবে গণ্য হচ্ছে। যখন আমি ভাঙবো, এই ঠিক ভাঙার জায়গাটা, যে শব্দটাই আমি ভাঙবো ওই শব্দটা, লাস্ট শব্দটা সবসময় আমার অরিজিনাল শব্দটা হতে হয়। এখানে অরিজিনাল শব্দটা আছে লোকা। যখন এটা এই লাইনের সাথে জুড়ে পুরো পংক্তিটার সাথে থাকে তখন বিসর্গটা উচ্চ হয়ে গিয়ে হুম লোকা বলে থাকে। কিন্তু আমি যখন ভেঙে প্রথম লাইনটা চান্ট করব তখন আমি অরিজিনাল শব্দে যেটা আছে সেটা নিয়ে চান্ট করব।
অরিজিনাল শব্দে আছে লোকা, সেই জন্য আমি লোকা কথাটা, এই লোকা শব্দটা আমি লাল দিয়েছি, কারণ এই বিসর্গটা বোঝানোর জন্য। লোকার মধ্যে একটা বিসর্গ আছে যেটা অরিজিনাল শব্দ। তাহলে আমার প্রথম লাইনে প্রথম পার্টটা চান করার সময় এই লোকাটা বলতে হবে, এবং লোকার মধ্যে লো যেমন আছে তেমন কা যেমন আছে তেমন এই বিসর্গটা দেখতে হবে কোথায় আছে। যেহেতু এটা শেষ শব্দ, পংক্তির শেষে আছে, সেই জন্য চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা হ দিয়ে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হবে। কিন্তু আরেকটাও কথা দেখতে হবে যে এর আগের অক্ষরে কি আছে। আগের অক্ষরে আছে কয় আকার, ঠিক তার সাথে মিলিয়ে এখানেও হবে হয় আকার। ওখানে যদি হর্ষই থাকতো হর্ষই হতো, হর্ষও থাকতো হর্ষও হতো, এইরকম। তো আমার এই শব্দটা তাহলে সংস্কৃত উচ্চারণটা কি হলো? লোকাহা। হুম, এটা। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে উৎসি দেয়ুরিমে লোকাহা। আসি পরের পার্টে, ন কুরিয়াম কর্ম চেদাহম। এটা আমি বাংলায় বললাম, এবার দেখবো এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। নটা পূর্ণরূপে উচ্চারিত হবে। কুরিয়ামে দুটো ব্যাপার আছে, এক তো অন্তস্থ জ আর রেপ। হ্যাঁ, প্রথমে রেপের কথাটা বলি। তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রেপ থাকলে বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রয় হসন্ত মানে অর্ধরা, অর্ধরা মানে সে আর পূর্ণরূপে র বলে উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষর কয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হবে কুর। আচ্ছা, এবার অন্তস্থ জয় আকারে লাল দিয়েছি কেন? অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হস্যই প্লাস অন্তস্থ ই অ বলতে হয়। এবার এখানে অন্তস্থ জয় আকার আছে, তাই আমি উপরের ব্র্যাকেটে কি দিয়েছি? হস্যই প্লাস অন্তস্থ আকার। তাহলে শব্দটা, অক্ষরটার উচ্চারণ কি হবে? ইয়া। হুম, আচ্ছা, এখানে অনুস্বর আছে শব্দের শেষে, শব্দের শেষে অনুস্বর থাকলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। কাজেই এটা হলো কুরিয়াম। হুম, এখানটা এই শব্দটা পেলাম, সংস্কৃত উচ্চারণ কুরিয়াম। আসি পরের শব্দে কর্ম। একই রকম ভাবে রেপ আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে হলো কর, মটা পূর্ণরূপে উচ্চারিত হলো ম, কর্ম। আচ্ছা, চেদহমটা একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি আর চান্টিং এ চলনের সুবিধার জন্য। শুধু খেয়াল রাখতে হবে কোন কোন অক্ষরের তলায় হসন্ত আছে। যেখানে হসন্ত নেই, যেমন দয়, পূর্ণরূপে উচ্চারিত হবে চে দ বলে, আর যেখানে হসন্ত আছে যেমন ময় সবার শেষ অক্ষরে, সেখানে ম বলে আর উচ্চারিত হতে পারবে না, চেদ হম বলতে পারবো না, সেটা হয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে চেদ হম। তাহলে সেকেন্ড লাইনে আহ উচ্চারণটা কিরম হলো?
নাকরিয়াম, হুম, প্রথম লাইনের সেকেন্ড পার্টটার উচ্চারণ হলো নাকরিয়াম কর্মে চেদাহম। আসি পরের লাইনে। পরের লাইনে প্রথম পার্টটুকু হচ্ছে শঙ্করস্য চ কর্তা। এবারে পরের শব্দটা অনেক বড়, তার মধ্য থেকে আমি খানিকটা ভেঙে এই প্রথম পার্টে নেব, বাকি অংশটা আমার শেষ পার্টে চলে যাবে। কতটা ভেঙে নেব? সাম অবধি নেব, যন্ত্রের সয় জফলা আকার ম, সাম অবধি নেব। আচ্ছা, এখানে বলে রাখি, তাহলে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে শঙ্করস্য চ কর্তা সাম। হুম, এটুকু। এবার সংস্কৃত উচ্চারণটা দেখি। শঙ্করাশ্রয়তে ওয়াকয় আছে, ওয়াই হসন্ত দিয়ে ওয়াটাকে বাইরে বার করে এনে যন্ত্রের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো সাং। এখানে মনে রাখতে হবে সংস্কৃততে স্বয়ের উচ্চারণ, যন্ত্রের দন্ত স্বয়ের উচ্চারণ কিন্তু সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেটা সাং। আচ্ছা, তাহলে এবার কটা পড়ে রইল, কটা পুনরূপ উচ্চারিত হবে, কটা আর রটা পুনরূপ উচ্চারিত হবে শঙ্করা। আচ্ছা, সিয়া যন্ত্রের স্বয় জফলা আছে, ওখানে আমি লাল দিয়েছি তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তঃস্থ। এইটা হচ্ছে শুধু জফলার উচ্চারণ যেটা উপরের ব্র্যাকেটে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তঃস্থ। এইবার এটাকে যন্ত্রের স্বয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কি উচ্চারণটা বেরিয়ে আসে? যন্ত্রের স্বয় হর্ষই অন্তঃস্থ সিয়। এখানে উচ্চারণটা ঠিক সেরকম হবে। তাহলে শব্দটার আমি পুরো উচ্চারণটা কি পেলাম সংস্কৃততে? সাঙ্কারাসিয়া। এটা ছটা পূর্ণরূপ উচ্চারিত হবে যেমন আছে তেমন। কর্তাতে তয় রেপ আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে, কয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হবে কর, তাটা যেমন আছে তেমন পড়ে থাকবে কর তা এটা। আচ্ছা, এবারে আছে শ্যাম। এখানে বলে রাখি, যেহেতু এই শ্যাম কথাটা পুরো শব্দটার থেকে ভেঙে বার হচ্ছে সেই জন্য ময় হসন্ত লাগলো। এবার ময় যে হর্ষটা আছে হর্ষটার থেকে পরের পাঠে চলে যাবে। তাহলে এই শ্যামে যন্ত্রের সজফলা আকার ময় হসন্ত দিয়ে শ্যামটা বেরোলো। এইবারে বলি যন্ত্রের সজফলা আকারে লাল দিয়েছি কেন? তার কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তঃস্থ। এখানে উপরের ব্র্যাকেটে আমি দিয়েছি হর্ষই প্লাস অন্তঃস্থ আকার, কেন? যন্ত্রের শয় জফলা আকার আছে সেজন্য। তাহলে এটা শুধু জফলা আকারের উচ্চারণ হলো। এবার এটাকে হর্ষই প্লাস অন্তঃস্থ আকারটাকে যন্ত্রের স্বয়ের সাথে পরিয়ে দিতে হবে। তাহলে কিরম হয়? যন্ত্রের স্বয় হর্ষই অন্তঃস্থ আকার সিয়া, ঠিক উচ্চারণটা এখানে সেরম হবে। তাহলে আমি এই শব্দটার আহ উচ্চারণ কিরম পাচ্ছি সংস্কৃততে? সিয়াম। হ্যাঁ, এটা। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টটা সংস্কৃত উচ্চারণ হচ্ছে শঙ্করাসিয়া চ কর্তা সিয়াম। আচ্ছা, আসি শেষ পার্টে। এবারে ময় হসন্ত দিয়ে তো আগের অব্দি চলে গেছে, হর্ষটা পড়ে রয়েছে, হর্ষ দিয়ে শুরু করবো আমার সেকেন্ড পার্ট। তাহলে হবে আহ, এই উপন্যামিমা, এখানে একটা বিসর্গ আছে, প্রজা এখানেও আরেকটা বিসর্গ আছে। এইটুকুনি আমার লাস্ট পার্টটুকু। এটা আমি বাংলায় বললাম, এবার দেখছি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করা যায়। আচ্ছা, উপ উপ হটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে, আর যন্ত্রের নয় জফলা আকারে লাল দিয়েছি, তার কারণ আগের মতোই জফলার আকার উচ্চারণটা বোঝানোর জন্য জফলা আকারের উচ্চারণ আগেই দেখেছি হর্ষ প্লাস অন্তস্থ আকার, এটাকে নয়ের সাথে পড়ে দিলে হয় নয় হর্ষ অন্তস্থ আকার নিয়া। হ্যাঁ, তাহলে হলো উপ হান্নিয়া, মিটা যেমন আছে তেমন মা, এখানে মায়ের পরে বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে, যদিও শব্দের শেষে আছে কিন্তু সেই শব্দটা কোথায় আছে, সেই শব্দটা প্রথম শব্দ, মানে বিসর্গটা তার মানে শব্দের মাঝখানে আছে, তার মানে তারপরে আরো শব্দ আছে, এটা মোট কথা শেষ শব্দ নয়। যদি শেষ শব্দ না হয় তাহলে যদি বিসর্গ থাকে তাহলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা হয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, মানে অর্থ হ, তার মানে এটা ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে মাহ এরম বলে। হ্যাঁ, তাহলে আমি শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? উপ হান্নিয়া মি মাহ, এটা। আচ্ছা, আসি স- শেষ শব্দে প্রজা, প্রজাতে বিসর্গ আছে, প্রজা যেমন আছে তেমন, যা যেমন আছে তেমন। এটা সংস্কৃত উচ্চারণটা এবার হবে, যেহেতু এটা শেষে, প্রজাটা হচ্ছে শেষ শব্দ এবং পংক্তিরও শেষ শব্দ, এরকম যদি হয় যে এরম শেষ শব্দে বিসর্গ আছে যেটা কিনা পংক্তির শেষ শব্দ, তাহলে এই বিসর্গটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। আরেকটাও জিনিস যে দেখতে হবে বিসর্গের আগে যে অক্ষরটা আছে তার কি আছে, যেমন এখানে যেমন বর্গের জয় আকার আছে, সেই আকারের সাথে মিলিয়ে এখানে পূর্ণ হটা হয় আকার বলে উচ্চারিত হবে। তাহলে হলো প্রজা হা। হুম, তাহলে আমার এই, আহ, শেষ পার্টটা, সেকেন্ড লাইনের শেষ পার্টটা সংস্কৃত উচ্চারণ হলো উপহান্যা মিমা প্রজাহা। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর, আহ, সুবিধার জন্য, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। উৎসিদেয়ুরিমে লোকাঃ না কুর্যাম কর্মে না কুর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা স্যাম উপহন্যামি মাঃ প্রজাঃ। উৎসিদেয়ুরিমে লোকাঃ না কুর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা স্যাম উপহন্যামি মাঃ প্রজাঃ। উৎসিদেয়ুরিমে লোকাঃ না কুর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা স্যাম উপহন্যামি মাঃ প্রজাঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি।
হরি প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।